সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি অরণখোলা পশুর হাটে। আর আমার সামনে কিন্তু আপনারা খামার উপযোগী যেই হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের যে ষাঁড় গরুগুলো, ষাঁড় বাচ্চাগুলো, এগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে দেখতে পাচ্ছেন একসঙ্গে বাঁধা রয়েছে দর্শক। তো দর্শক, এগুলো কিন্তু কালেকশন করেছেন আমাদের তাইদুল ভাই। আর তাইদুল ভাই কিন্তু ইতিমধ্যেই কিন্তু আপনাদের সকলের কাছে পরিচিত। প্রায় তিনি কিন্তু প্রত্যেক সপ্তাহে তার কিন্তু নিজস্ব বাসভবনে গরুগুলো দেখানো হয়। এই সপ্তাহে সরাসরি হাটে চলে আসলাম, সে হাটে যেখানে গরু বাঁধে সেইখানে। তো আপনাদের উদ্দেশ্যে আজকে হাট থেকে ভাইয়ের সঙ্গে কথা বলে হাটের বাজার দর সম্পর্কে একটু ভাইয়ের থেকে আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া তো প্রতিনিয়তই প্রত্যেক সপ্তাহে প্রতিবেদন দিচ্ছেন।
হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে তো আসলে বাড়িতে যাই, বাড়ির ছিল গরু, ছোট কয়টা গরু কালেকশনে নাম ছিল, কিন্তু নামার পরে বিক্রি হয়ে গেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরে হালকা কিছু ছিল জন্য দেই নাই, তো আবার কিছু আজকে কিছু নামছে, তো তোমার দর্শকের উদ্দেশ্যে এগুলাই তুলে ধরছি।
তার মানে দর্শক মানে বুঝতে পারছে যে মানে হাটের যে অবস্থাটা হয় দর্শকদের আজকে দেখাই দিই সরাসরি।
হ্যাঁ, আসলে তো আমাদের তো হাটেই ব্যবসা, ঠিক আছে। এখন হাটে আমাদের গরু ছিল, তারপরেও আজকে আবার নামছে বিদায়, গরু বেশি হয়েছে বিদায় আবার তোমার দর্শকের উদ্দেশ্যে তুলে ধরছি।
আচ্ছা
আর তোমার দর্শক জানে হাটে দিলে তো কি হয়েছে, আল্লাহর রহমতে আমার বাসায়ও 8টা 10টা গরু হ্যাঁ হ্যাঁ আসে নিয়ে যায় এবং থাকে অলরেডি 8টা 10টা 15টা 20টা গরু এই কোয়ালিটি মাল সবসময় বাড়িতে খামারে থাকে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দূর দূরান্তের থেকে অলরেডি আসে দর্শক। আচ্ছা আচ্ছা, পিছনে তো বড় ভাইকেও দেখতে পাচ্ছি।
হ্যাঁ, বড় ভাইজান আছে।
মানে আপনারা দুই ভাই সবসময় একসাথে থাকেন?
হ্যাঁ, আসলে কি হাটে কিনা বেচা আসলে এক দুইজনের তো সম্ভব না, বুঝো না, এত বড় বড় গরু বের করা ঢুকানো, আসলে ষাঁড় গরু মানে আজকে আছে 9টা 10টার মতো আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনেক বড় বড় গরু। তো কয়টা কালেকশন রয়েছে ভাইয়া? 9টা 10টার মতো রয়েছে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে বর্তমানে যে বাজার দরটা যাচ্ছে সেই অনুযায়ী দামটা দর্শকদের বলবেন, যাতে দর্শক ধারণা নিতে পারে এবং আপনার কাছে আসতে পারে।
হ্যাঁ, তোমার দর্শক এই যে মঙ্গলবার আজকে তো সবচেয়ে আমাদের বেশি কালেকশন থাকে এবং হাই কোয়ালিটি কালেকশন গুলো আমাদের মঙ্গলবারেই থাকে।
আচ্ছা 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 ভাই, সিরিয়ালের 1 নম্বরে আমরা যেটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ মাথাটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, ঠোঁটটা গোলাপি, একদম পুরো বডিটা যদি আপনাদেরকে দেখায় দর্শক দেখতে পাচ্ছেন, বেশ বড় সড়ো আকৃতির একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, বড় সড়ো পায়ের গিরি গিলে দেখাও, এখনো বাচ্চার দাঁত আসে নাই, তোমার দর্শক এক দেখাও।
পায়ের গিরাগুলো কি মোটা ভাই? আচ্ছা, এখনো দাঁত হয় নাই।
জি না, এখনো দাঁত আসে নাই।
বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়সটা 16.5 থেকে 17 মাস,
মানে 16 থেকে 17 মাস।
17 মাস, হ্যাঁ, প্লাস মাইনাস হবে।
মাশাআল্লাহ, পায়ের গিরাটা এত মোটা
বাচ্চাটা লম্বা, হ্যাঁ বাচ্চাটা লম্বা কি আর বাচ্চাটা চওড়া কি দেখাও, আল্লাহর রহমতে হাইট কি
মাশাআল্লাহ। আরে সৌন্দর্যটার কথা কি বলবো দর্শকদের।
দেখাও। পায়ের গিরি লাগবে, ষাঁড় বাচ্চা হলে পায়ের গিরি লাগবে।
আচ্ছা, চামড়াটা অনেক লুজ দেখতে পাচ্ছি।
ভাইয়া সিরিয়ালের প্রথম গরু, এটা তো হলেষ্টিয়ান ফ্রিজিয়ান জাতের।
হ্যাঁ, এটা একদম হলস্টাইন ফ্রিজিয়ানের একটা পার্সেন্টের বাচ্চা।
আচ্ছা, কেমন কি দাম রাখছেন ভাইয়া?
এটার দাম রাখছি তোমার 1,32,000 টাকা, কিছু কম আছে।
আচ্ছা, এখানে কম আছে কিছু।
হ্যাঁ, তোমার দর্শকের বলে নিতে হবে।
দর্শক আসলে কিন্তু আপনারা বলেন যে ছোট গরুর দাম বেশি, আসলে গরুটার হাইট ওয়েট আপনারা কিন্তু বুঝতে হবে আপনাদের আগে, তারপরে মানে আপনাদের দর দামটা বলা লাগবে আর কি,
হ্যাঁ, আমরা তো হাটে এই যে তুলছি, আল্লাহর রহমতে থাকবে না ভাই, হয়তো হ্যাঁ 9টা বাচ্চা আছে, এর ভেতরে 7টা বাচ্চা হয়তো বিক্রি করে 2000 করে 14,000 হলো, আর 2টা আর 3টা ক্যাশ টাকায় ছেড়ে দেই।
বিক্রি হয়ে যাবে।
আমাদের ব্যবসা এমন। আর সরজমিনে যদি আসি লাট ধরে কেউ নেয়, তাহলে তো গরু মনে করো ছোট গরুর দাম দিয়ে বড় গরু পাইবো, এটা লাটের হিসাবে।
আচ্ছা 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 ভাই সিরিয়ালের 2 নম্বরে যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, কালো বডি, উপরে একটু পাকড়া ছাপ রয়েছে।
হ্যাঁ, ছাপ রয়েছে। হ্যাঁ,
এটারও তো পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি ভাইয়া, মাশাআল্লাহ।
রহমতে বাচ্চা এখনো দাঁত আসে নাই, দেখাও বাচ্চাটারে, নাই যে গদ্দানটার শেপটা দেখাও, দাঁড়াটা দেখাও দর্শকের।
এখনো দাঁত আসে নাই, মাজার শেপটা দর্শক দেখতে পাচ্ছেন ক্লিয়ার ভাবে। আর এটার মাথা তো একদম সাদা দেখতে পাচ্ছি ভাইয়া, দর্শক মাথাটা দেখতে পাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, তোমার এই যে এখানে একটু ছাপ না থাকলে এটা ফিলাক বে হয়ে যায় তো এখানে বলতো।
মানে ফ্ল্যাগ বি বলতো সবাই,
হ্যাঁ, এই যে এখানে একটু ছাপ না থাকলে এটা ফিলাক বে বলতো।
জি অরিজিনাল ফ্ল্যাগ বি হতো।
দেখাও দর্শকের।
আচ্ছা তো ভাইয়া এইটার বয়সটা কেমন আসবে?
এটার বয়সটাও 16 মাস থেকে 17 মাস।
16 থেকে 17 মাস।
হ্যাঁ,
আচ্ছা, দামটা কেমন কি রাখছেন ভাইয়া?
ওটার দাম চাচ্ছি তোমার 1,32,000 টাকা।
1,32,000।
হ্যাঁ
আচ্ছা, এখানেও সামান্য কিছু কথা বলে দর্শক নিতে পারবে।
হ্যাঁ, একবারের কাছে 10 বার দেখবে, আর যে কয় টাকা দাম আছে বলতে হবে ভাই। আমার কিনা জিনিস হাতে আমি রাখছি, হাতে বেশি রাখছি না, হালকা কিছু রাখছি।
আচ্ছা আচ্ছা, সিরিয়ালের 3 নম্বরে যেটা দেখতে পাচ্ছি ভাইয়া, চমৎকার একটা ফুটানো প্রিন্টের একটা গরু।
হ্যাঁ,
এইটার মূলত জাতটা কি আগে বলবেন?
এটাও তোমার হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা আবার অন্যরকম, খুব ভালো পার্সেন্টের বাচ্চা।
চামড়াটা যদি একটু দেখাই দিতেন। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আসলে অনেক বড় বড় গরু তো সামলানো মুশকিল, বিশাল বিশাল গরু।
এর গদ্দানটাও দেখাও, এর গদ্দানটাও আছে। হ্যাঁ, আমার তো প্রতিবেদন থাকে রবিবার কি সোমবার, আসলে গরুগুলো আমার নামছে আজকে, এই জন্য আমি প্রতিবেদন দিতে পারি নাই।
জি
তারপরেও তোমার দর্শক জানে যে আমি খামারে প্রতিবেদন দেই, আজকে এই ফার্স্ট আমি হাতে প্রতিবেদন দিলাম, ঠিক আছে।
হ্যাঁ, এই প্রথম হাটের প্রতিবেদন।
আসলে তোমার দর্শকে দেখাই যে আমার কোয়ালিটিগুলা দেখাচ্ছি আর কি।
দর্শক কেমন কোয়ালিটির বাচ্চা আর মঙ্গলবারের কি কালেকশন থাকে?
হ্যাঁ, আমার কেমন কোয়ালিটি আমরা কেনা বেচা করে। হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ হাই কোয়ালিটি আমার মঙ্গলবারের কালেকশন।
আচ্ছা আচ্ছা দর্শক পা গুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, পাও ছাড়া সার বাচ্চা হবে না ভাই, এর 10 মিনিট ধরে রাখতে হলে পায়ের গিরে গুলা লাগবে।
আচ্ছা আচ্ছা, তো
আর এই যে চামচোচা গুলা দেখাও দর্শকের।
চামড়াটাও লুজ রয়েছে।
হ্যাঁ, এবং দাঁড়াটা, জি না এখনো দাঁত আসে না, মাজার শেপটা দাঁড়ার শেপটা দেখাও দর্শক।
এগুলো তো দাঁত আসেনি ভাইয়া। আচ্ছা, কেমন কি দাম রাখছেন এটার?
হবেই না কি। এটার দামও চাচ্ছি তোমার 1 লক্ষ 35,000 টাকা এটার দাম।
1,35,000।
জি
আচ্ছা, এরপরেও সামান্য কিছু কথা বলে দর্শক নিতে পারবে, কারণ আপনি আগে বলছেন যে দর্শক ভাই নিতে চাইবে তার আগে কত খাটে সেটা বলা লাগবে।
হ্যাঁ, সামান্য। হ্যাঁ, পছন্দ ওনার যদি পছন্দ হয়, ওনার নজরে কয় টাকা খাটে উনি বলতে হবে, ঠিক আছে।
জি আচ্ছা আচ্ছা
আর আমি যে দাম বলছি আমি হাতে রাখছি, বেশি রাখি না, হালকা কিছু রাখছি। এটা তোমার দর্শক দেখে পছন্দ পরে এটা দাম দেওয়া।
আচ্ছা ভাইয়া, সিরিয়ালের 4 নম্বরে যেটা দেখতে পাচ্ছি এটা তো এখান থেকে ওইগুলো একটু ছোট ছোট,
হ্যাঁ, এগুলার বয়স তোমার আছে 13 থেকে 14 মাস প্লাস মাইনাস হবে।
13 থেকে 14 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন আসলে বয়সটা হিসাবে কিন্তু গ্রোথটা ঠিক রয়েছে।
হ্যাঁ, বাচ্চা বয়স হালকা, কিন্তু বাচ্চাটা এবং উঁচু কত আর লম্বা কি দেখাও দর্শক।
হ্যাঁ, আর কালারটাও সুন্দর আসছে।
হ্যাঁ দেখাও।
তো এটার দামটা কেমন পড়বে ভাইয়া?
এটার দাম পড়বে তোমার, এখানে থাকবে হচ্ছে 2, 4, 6টা, এই 6টা লাটে থাকবে।
আচ্ছা, লাট আকারে দাম রাখছেন।
ঠিক, হ্যাঁ লাট টাকা থাকবে, তারপর সিঙ্গেলেও দাম দিচ্ছে।
আচ্ছা, সিঙ্গেলের দাম কেমন পড়বে এটার?
এটার দাম পড়বে তোমার 1,10,000 টাকা।
মাত্র 1,10,000।
হ্যাঁ
আচ্ছা, এরপরে কি কথা বলা যাবে ভাইয়া?
হ্যাঁ, হালকা কিছু সম্মানই করা যাবে।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়া তারপরে যেটা দেখতে পাচ্ছি আমরা সিরিয়ালের 5 নাম্বার গরু, একদম কালোর মধ্যে মিসমিসে কালো।
হ্যাঁ হ্যাঁ,
এটার বয়সটা কেমন হবে?
এটার বয়সটাও 13 থেকে 13 মাস প্লাস মাইনাস হবে,
13 মাস। আচ্ছা আচ্ছা, 13 থেকে 14 মাস এমন হবে আর কি।
এমন হবে। হ্যাঁ হ্যাঁ, এটার কোন লাভেও আছে, দেখাও বাচ্চাটার কোন লাভেও আছে।
আচ্ছা, আর দর্শক দেখতে পাচ্ছি, আচ্ছা নাভিটাও আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর আসছে তো ভাইয়া, শাহিওয়ালের মতো নাভি চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, আসলে আসলে আমার জায়গা কম, এই জন্য আমি দেখাচ্ছি।
আসলে বড় বড় গরুতে এজন্য আরো সমস্যা,
হ্যাঁ হ্যাঁ, আর আমার তো বাড়িতে 10টা 15টা থাকে। তোমার দর্শক যদি নিতে চাই আমার সাথে যোগাযোগ করলে আমার খামারে থেকে হাই কোয়ালিটির মাল সংগ্রহ করে নিতে পারবে।
নিতে পারবে।
আমার বাড়িতে এসে থাইকি দেখে শুনেও নিতে পারবে, আর প্রবাসী বাইরে অনলাইনে একবার কাছে 10 বার দেখে আমার বাচ্চাগুলো নিতে পারবে।
জি, তো এটার দামটা কেমন পড়বে ভাইয়া?
এটার দামও চাচ্ছি তোমার 1,09,000 টাকা।
1,09,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, সেক্ষেত্রে সীমিত দাম রয়েছে।
হ্যাঁ
তো ভাইয়া সিরিয়ালের 6 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি, আসলে এর মাথার অংশটা মানে একটু অন্যরকম, আনকমন।
হ্যাঁ হ্যাঁ, আনকমন
দর্শক দেখতে পাচ্ছেন মনে হচ্ছে তার মাথায় চুল।
চুল। আসলে বাচ্চা এটা কল দুধের পশম, এটা কল এগুলা বাচ্চা কল গায়ে কাটা বাচ্চা।
আচ্ছা
এর এর
আচ্ছা ভাইয়া, এত বড় গরু তাও মানে এই যে এগুলো পশমত একটু বড় বড় দেখতে পাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, এগুলা বাচ্চা মনে করো, হ্যাঁ হ্যাঁ, এগুলা বাচ্চা মনে করো অল্প দিন হলে দুধ ছাড়ছে। এগুলা বাচ্চা জাতমান ভালোর জন্য হাত পায়ে লম্বা হয়ে গেছে।
আর মায়ের কাছে বেশি দিন থাকছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো দর্শক সেক্ষেত্রে কিন্তু গ্রোথটাও ভালো আসছে।
হ্যাঁ, পায়ের গিরিগুলা দেখাও।
তার গিরাগুলো প্রতিটা গরুরই দেখতে পাচ্ছেন, চমৎকার কোয়ালিটির বাচ্চা। তো কেমন কি দাম রাখছেন এটা?
এটার দামও চাচ্ছি তোমার 1,10,000 টাকা।
1,10,000।
হ্যাঁ
আচ্ছা, বরাবরের মতো এটা তো সামান্য কিছু কথা বলে দর্শক নিতে পারবে ভাইয়া।
নিতে পারবে। হ্যাঁ
তারপরে একটা দেখতে পাচ্ছি সাদার মধ্যে, শিংটা পর্যন্ত সাদা ভাইয়া।
হ্যাঁ, এটা হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান একটা পার্সেন্টের বাচ্চা। এই বাচ্চাটার বয়স 1 বছর প্লাস মাইনাস হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো এত অল্প বয়সে এত সুন্দর গ্রোথ,
সুন্দর যে এটার ফ্রেমটা দেখতে হবে, যে হাড্ডিটা দেখতে হবে, দেখাও।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির ষাঁড় বাচ্চা।
আর এটা যদি আর 2 মাস মনে করো এক যদি ভালোভাবে খাদ্য দিবা যায়, এর প্রিন্টটা আরো খুব সুন্দর আসবে।
আচ্ছা দর্শক পাগুলো দেখতে পাচ্ছেন, চামড়াটা সব লুজ রয়েছে একদম। এটা সিঙ্গেল দাম কেমন পড়বে?
এটা সিঙ্গেল দাম পড়বে 1,07,000 টাকা।
1,07,000 টাকা।
হ্যাঁ, আর এই গরুটা দেখো, এই গৃহস্থর বাড়ি থেকে তার মানে এই প্রথম বাইর হয়েছে, খুব ভয় পাচ্ছে। এই অন্য গরুর সাথে আছে না, একটু ভয় পাচ্ছে এই বাচ্চাটা, ভয় পাচ্ছে।
হ্যাঁ, মানে একটু ভয়ে রয়েছে, ভয় কাজ করছে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, তো তারপরে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা সিরিয়ালের 8 নাম্বার গরু।
এটা, হ্যাঁ এটা অস্ট্রেলিয়ান ক্রস। এই বাচ্চাটা আবার লম্বা কি তাই দেখাও, আর মাজা দ্বারা এক সমান আল্লাহর রহমতে।
মাজা দ্বারা দর্শক দেখতে পাচ্ছেন, পায়ের গিরাগুলো দেখতে পাচ্ছেন কিন্তু মাশাআল্লাহ বয়সটা হিসাবে কিন্তু মোটা রয়েছে। বয়সটা কেমন আসবে?
এটার বয়সটাও 13 মাস প্লাস মাইনাস হবে, একই রকম।
13 মাসে। আসলে অ্যাভারেজে একই রকম, দেখেই বোঝা যাচ্ছে যে 13 থেকে 14 মাসের মধ্যেই হবে।
হ্যাঁ হ্যাঁ, এই 6টা বাচ্চা মনে করো একই, হালকা কিছু ডিফারেন্স হবে বয়সটা।
আচ্ছা আচ্ছা, তো কেমন কি দাম রাখছেন এটার?
এটারও দাম চাচ্ছি তোমার 1,12,000 টাকা।
1,12,000 টাকা।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন 1,12,000 টাকা কিন্তু এটা চাওয়া দাম। এরপরে আপনারা সামান্য কিছু কথা বলে ভাইয়ের সঙ্গে নিতে পারবেন আর কি।
হ্যাঁ, সামান,
আর সিরিয়ালের শেষ বাচ্চা ভাইয়া একই রকম তো দুইটা।
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা সেম একই রকম।
দর্শক দেখতে পাচ্ছেন একদম সেম কোয়ালিটির সেম ক্যাটাগরির বাচ্চা। এটা তো অস্ট্রেলিয়ান ক্রস ভাইয়া।
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়ান ক্রস, এটাও একটা খুব ভালো পার্সেন্টের বাচ্চা। আসলে এটার বয়সটা 1 বছর প্লাস মাইনাস।
বয়সটা কেমন হবে? এভারেজে একই রকম।
হ্যাঁ, এটার বয়সটা 1 বছর প্লাস মাইনাস হবে।
আচ্ছা আচ্ছা, 1 বছর প্লাস মাইনাস হবে।
হ্যাঁ, বাচ্চাটা খাড়া কি উঁচা কি তাই দেখাও।
আচ্ছা, তো কেমন কি দাম রাখছেন ভাইয়া এটা?
এটার দাম চাচ্ছে তোমার 1,05,000 টাকা।
1,05,000।
হ্যাঁ
আর ভাইয়া এই যে লটের একটা দাম বলছিলেন,
হ্যাঁ, লটে দাম দিচ্ছি, লটে দাম থাকবে আমার এই 6টা বাচ্চা যদি নিতে চাই লটে দাম থাকবে 1,06,000 টাকা করে।
মাত্র 1,06,000 করে, মানে এই 6 পিস।
হ্যাঁ, এই 6 পিস, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা,
আচ্ছা আচ্ছা, এই 6 পিস দাম থাকবে 1,06,000 করে।
6,000 করে। হ্যাঁ, লাটে।
আচ্ছা, আর আসলে দর্শকদের কাছে তো নতুন করে পরিচয় দেওয়ার কিছুই নাই।
হ্যাঁ, তোমার দর্শকের আসলে আমার কালেকশনগুলো স্যাম্পল দিতেছি। এই কালেকশন হাই কোয়ালিটি আমার বাড়ির খামারে অলস টাইম 8টা 10টা 15টা 20টা থাকে।
হ্যাঁ, কারণ দর্শক জানে সেটা, কারণ প্রতি সপ্তাহে যেহেতু আপনার প্রতিবেদন দেওয়া হয়।
হ্যাঁ, আর আল্লাহর রহমতে এই যে তুলছি এখন তোমার দর্শকের আসলে সাইনবোর্ড হিসাবে বাচ্চাগুলো দেখাচ্ছে। আল্লাহর রহমতে তুলছি, আল্লাহ যদি কপালে লিখেছে বাচ্চা বিক্রি করে দিয়ে বাড়িতে যাব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আবার নামবে, আবার এই কোয়ালিটি মাল এসে হাই কোয়ালিটি মাল আবার নামবে।
কারণ কালেকশন তো নিত্য নতুন কালেকশন থাকে প্রতি সপ্তাহে।
হ্যাঁ, আল্লাহর রহমতে নিত্য নতুন কালেকশন।
আচ্ছা, তো ভাইয়া আসলে পরিচয় দেওয়ার কিছুই নাই, প্রতিদিনই মানে প্রতিনিয়ত যেহেতু সব মাসে আপনার 4টা ভিডিও হয়, তারপরে আপনি দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম ঠিকানা।
ভিডিও হয়, হ্যাঁ ভিডিও 4টা হয়। আসলে আমার গরু তো আমি দাঁড়াইতে পারি না, মেন কথা হচ্ছে আমার গরু নামার সাথে সাথে আমরা হাটের ব্যবসায়িক হাটে নিয়ে যাই, নগদে আমরা 2 টাকা কম বেশি লাভ করে নগদে বিক্রি করি।
আচ্ছা
আর তোমার যখন খামারি ভাইরা বাইরে থেকে আসবে আমার বাড়িতে, তখন উনিও করলে আমার কাছে ওই পাইকারি হিসাবেই নিতে পারবে। ঠিক আছে।
আচ্ছা ভাই, তো আপনার মোবাইল নাম্বারটা আর আপনার ঠিকানাটা একটু দিন।
আমার ঠিকানা, আমার নাম মোহাম্মদ তহিদুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, অরণখোলা, গাভীহাটার পাশেই আমার বাড়ি।
আচ্ছা,
আর আমার মোবাইল নাম্বারটা 01321592627।
ইমো হোয়াটসঅ্যাপ আছে তো?
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ আছে। আর আমার আরেকটা নাম্বার দিয়ে দেবো 01891698461।
আচ্ছা, দুইটা নাম্বারই তাহলে আমি স্ক্রিনে দিয়ে দিব, দর্শক ভাইয়ের সুবিধার্থে দর্শক ভাই যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ দিয়ে দেবে। হ্যাঁ, আর যদি দর্শক ভাইয়ের যদি আমার কোয়ালিটি যদি পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি শনিবার থেকে শুরু করে মঙ্গলবার পর্যন্ত আমার বাড়ির খামারে আল্লাহর রহমতে ভালো কালেকশন 10টা 15টা 20টা হাই কোয়ালিটি থাকে।
আচ্ছা ভাই, তো হাটের মধ্যে যেহেতু অনেক কাস্টমার অলরেডি ভিড় করতেছে, এই জন্য আমি টাইমটা আর বেশি নিব না।
হ্যাঁ হ্যাঁ, জি জি, না,
এতক্ষণ আপনি আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।